আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি somuj biplob nursery-তে। এটি নওগাঁ জেলার বদলগাছি থানার সাগরপুর বাজারে অবস্থিত। আমরা এখন নার্সারির ভিতরে প্রবেশ করতেছি। আমরা আশেপাশে তাকালে দেখতে পাচ্ছি নানা রকম দেশি বিদেশি ফল ও ফুলের চারা। এখানে আমরা দেখতে পাচ্ছি বেড আকারে ফুলের গাছগুলো সাজিয়ে রোপণ করা হয়েছে, জবা ফুলের গাছ। ঠিক তারপরেই বেডে আমরা দেখতে পাচ্ছি গ্রাম বাংলায় বতুয়া নামে পরিচিত গাছগুলো। এই বতুয়া গাছ চাষাবাদের জমিতে এমনিতেই জন্মে থাকে, হরহামেশাই দেখা যায়। ঠিক নার্সারির ভিতরে প্রবেশ করার পরই আমাদের কথা হয় নার্সারি মালিকের সাথে। উনি এই নার্সারি সম্পর্কে আমাদের বিস্তারিত ধারণা দেন। তো তার সাথে কথা বলা শেষ করে আমরা নার্সারির ভিতরে প্রবেশ করলাম। প্রথমে আমাদের চোখে পড়লো একটা সফেদা গাছ। এটি একটি স্থায়ী সফেদা গাছ, যে সফেদার চাহিদা বাংলাদেশে বর্তমানে প্রচুর। এর পাশেই দেখতে পাচ্ছি আরেকটি গাছ। গাছটি আসলে আগে দেখিনি, তাই এটি কিসের গাছ আমরা ঠিক বলতে পারলাম না। একটু সামনে আগাতে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে লিচুর চারা গাছ, যে চারা গাছগুলো ঠিক এবছরই রোপণ করা হয়েছে। আমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এই ছোট ছোট গাছেই লিচু ধরেছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় সব গাছেই লিচু দেখা যাচ্ছে। ঠিক সামনেই বর্ষাকাল, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে এবং গাছগুলো দ্রুত বৃদ্ধি হতে শুরু করবে। তবে এই গাছগুলো ছাদ বাগান বা টবে লাগানোর জন্য একদম উপযুক্ত। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর লিচু গাছের চারা রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সবার পরিচিত ব্যানানা ম্যাঙ্গো আম। ব্যানানা ম্যাঙ্গো আম এখন কম বেশি সবাই চেনে। এই গাছটিতে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ব্যানানা ম্যাঙ্গো আম ধরেছে। ঠিক পাশেই দেখতে পাচ্ছি আমরা প্রচুর পরিমাণে আমের চারা গাছ, যেগুলো এখনও grafting করা হয়নি, তবে সম্ভবত এবছরই এসব গাছে grafting করা হবে। আর গাছগুলোর বয়স খুবই অল্প মনে হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আম গাছের চারা রয়েছে। ঠিক তার পাশেই রয়েছে মালটা চারা। চারাগুলো তুলনামূলকভাবে একটু বড়, কিন্তু এখানে প্রচুর পরিমাণে চারা রয়েছে। তবে আমরা গাছে খুব একটা ফল দেখতে পেলাম না। পাশে একটি মাদার ট্রি কামরাঙ্গা গাছ, এখান থেকে কামরাঙ্গার চারা গাছ তৈরি করা হয়। বারো মাসি বিদেশি মিষ্টি কামরাঙ্গার গাছ এটি। গাছটি তুলনামূলক বেশ বড়, এখান থেকে প্রচুর পরিমাণে চারা তৈরি করা সম্ভব। এখানে আমরা দেখতে পাচ্ছি কাঁঠালের চারা গাছগুলো রোপণ করা হয়েছে। সম্ভবত গাছগুলোর বয়স হবে ছয় থেকে সাত মাস বা এরকম বয়সী। তবে গাছগুলোতে এখনও grafting করা হয়নি। এই পাশটি আমাদের মোটামুটি ঘোরা শেষ, এখন আমরা অপর পাশে যাব। পাশে প্রচুর পরিমাণে গোলাপ সহ অন্যান্য ফুলগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা যেদিক দিয়ে সামনে গেছিলাম সেদিক দিয়ে আবার ব্যাগ হয়ে চলে আসতেছি। এই পাশের গলিতে আমরা প্রথমে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে সুপারি গাছ লাগানো রয়েছে। আমার কাছে মনে হচ্ছে এক হাজার প্লাস সুপারি গাছ রয়েছে, তার চাইতে অনেক বেশি হতে পারে। ঠিক পাশের বেডেই রয়েছে লটকন গাছের চারা। এখানে থাই লটকনের চারাগুলো ভালোভাবে সাজানো হয়েছে। লটকন গাছের চারাগুলো ব্যাগে সাজানো হয়েছে, সহজেই এটা বহনযোগ্য এবং যে কোনো জায়গায় রোপণ করা সহজ হবে।
আর এগুলো দেখতে পাচ্ছি আমরা ভিয়েতনামি নারিকেল গাছ। এখানে অনেকগুলো নারিকেল গাছের চারা দেখতে পাচ্ছি আমরা। ঠিক এই গলিটা এত পর্যন্তই ছিল। এখন আমরা পিছন দিকে ফিরে আসবো এবং অন্য গলিতে আমরা যাব, দেখব অন্য গলিতে কোন গাছগুলো রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি গোলাপজামের গাছ, ফল সহ গোলাপজামের চারা গাছ। সব গোলাপজামের চারা গাছে দেখতে পাচ্ছি কম বেশি ফল রয়েছে। গোলাপজাম ফলটা দেখতে বেশ সুন্দর। পরিপক্ক গোলাপজাম খেতে বেশ ভালোই মিষ্টি। গোলাপজাম ফলটি বারো মাসই ধরে। গাছটিতে আমরা দেখতে পাচ্ছি থোকায় থোকায় গোলাপজাম ধরেছে। গোলাপজামের সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় এবং রংটাও সুন্দর, লাল রঙের গোলাপজাম। আমরা এখন আর একটু সামনে যাব। পাশেই দেখতে পাচ্ছি এখানেও প্রচুর পরিমাণে আমের চারা গাছ রয়েছে, যেগুলো এখনো grafting করা হয়নি। দেখা যাক আমরা আরো সামনে যাব, দেখি সামনে আর কি কি গাছ রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সব ধরনের গাছগুলোই ব্যাগে স্টক করা রয়েছে। আমার মনে হচ্ছে এই গাছগুলো যে কোনো সময় বিক্রির জন্য প্রস্তুত করে রাখার আছে। যে কেউ অর্ডার করলেই যেন সাথে সাথে দেওয়া যায় সেভাবেই রেডি করে রাখা আছে। আমরা নার্সারির আরও ভিতরে প্রবেশ করব। রাস্তার দুপাশেই ফুলের গাছ দেখতে পাচ্ছি আমরা। এখন আমরা যেসব গাছ দেখতে পাচ্ছি এগুলো সব মোটামুটি বড় সাইজের গাছ, যেগুলো বাড়ির আঙিনায় বা বাড়ির আশেপাশে রোপণের জন্য উপযুক্ত। এখানে দেখতে পাচ্ছি আমরা একটি মাল্টি গ্রাফটেড আমের গাছ, যেখানে দুই ধরনের আম আমরা দেখতে পাচ্ছি। আমরা আরও সামনে যাব, দেখি কি আছে সামনের গাছগুলো। রাস্তাটা অনেক সরু এবং দুই দিকের গাছগুলো হেলে পড়েছে, তাই যেতে আমাদের একটু সমস্যা হচ্ছে। এপাশে আমরা একটি আমের গাছ দেখতে পাচ্ছি, ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ। দেখে বেশ পরিপক্ক মনে হচ্ছে। আমের সাইজগুলো বেশ বড় বড় এবং আমটি জিও ব্যাগ দিয়ে ঢেকে রেখেছে। এখন আমরা দেখতে পাচ্ছি কিছু কমলার গাছ। এখানে প্রচুর পরিমাণে কমলার চারা গাছ দেখতে পাচ্ছি, যেগুলোতে কম বেশি কমলাও এসেছে। আমরা একটু ভালো করে দেখাবো। দেখুন এখানে ছোট ছোট কমলাগুলো দেখা যাচ্ছে, খুব ছোট, যেগুলো এখনো পরিপক্ক হয়নি বা খাওয়ার জন্য উপযুক্ত হয়নি। সম্ভবত এখান থেকে অন্যান্য ফলের গাছ শেষ, এখন শুধু আমের রাজ্য। এখানে আমরা যতদূর দেখতে পাচ্ছি শুধু আমের গাছই দেখতে পাচ্ছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি সবার আগ্রহের সেই আমটি, মিয়াজাকি আম, যেটি অনেক লাল বর্ণের হয়ে থাকে। যদিও এটি চারা গাছ, এখানে অল্প কয়েকটা মিয়াজাকি আম আমরা দেখতে পাচ্ছি। রংটাও অনেকটা হালকা, পরিপক্ক হওয়ার পরে আমটির রং অনেক গাঢ় হয় এবং লাল বর্ণের আমগুলো হয়। আমাদের এক ভিউয়ার্স নাম্বারে ফোন করেছিল, ওনার বেশ কিছু মিয়াজাকি আমের গাছ প্রয়োজন, উনি একটি বাগান করতে চান ছোট পরিসরে। কিন্তু আমরা যখন এই নার্সারিতে এসে নার্সারি মালিকের সাথে এই বিষয়ে কথা বললাম, তখন উনি আমাদের পরামর্শ দিল যে মিয়াজাকি আম তুলনামূলকভাবে দেখতে সুন্দর হলেও খেতে অনেক বাজে, তার চাইতে চিয়াংমাই আমটা অনেকটা ব্যানানা ম্যাঙ্গোর মতো দেখতে, লাল বর্ণের হয়ে থাকে, তো আমটা খেতে অনেক সুস্বাদু। তো উনি আমাকে পরামর্শ দিল আমি যদি তাকে আমের গাছ সরবরাহ করি, তবে যেন আমি তাকে চিয়াংমাই আমটা দিই। এখন আমরা যতদূর দেখতে পাচ্ছি চারিদিকে শুধু আমের গাছের চারা আর আম গাছের চারা। চারাগুলোর সাইজ তুলনামূলকভাবে অনেক বড়, আমাদের চাইতেও অনেক বড়, মোটামুটি ছয় ফিট বা সাত ফিটের মতো হতে পারে। কোনো কোনো গাছ দশ ফিটের মতো উঁচু। আমের সিজন হওয়ায় কিছু কিছু গাছে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আম রয়েছে। এই নার্সারিটি ঘুরে আমরা যেটুকু বুঝতে পারলাম, এখানে প্রচুর পরিমাণে আম গাছ রয়েছে এবং মানুষের চাহিদা অনুযায়ী এখান থেকে আম গাছ সরবরাহ করা হয়। নার্সারি মালিকের সাথে এ বিষয়ে কথা হলে উনি আমাদের জানান যে ঠিক এই বর্ষাতেই এখানকার প্রায় সত্তর ভাগ গাছ সরবরাহ করা হবে, যেগুলো এই তাপমাত্রা বৃদ্ধির কারণে এখন উঠানো সম্ভব হচ্ছে না বা দেশের বিভিন্ন জায়গায় যে অর্ডারগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করা হচ্ছে না বা কোথাও পাঠানো হচ্ছে না। আমরা ঠিক নার্সারির নিচ দিয়ে হেঁটে যাচ্ছি, দুই পাশে শুধু আমের গাছ আর আমের গাছ। তবে তাকালে আমের গাছের এতটাই ঘনত্ব বা এতটাই গাছ বেশি রয়েছে যে কারণে আমরা পরবর্তী জমিতে কি রয়েছে আমরা ঠিক দেখতে পাচ্ছি না ভালো করে। এখানে হাজার হাজার আমের গাছ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এদিক দিয়ে আসলে বেরোনোর রাস্তা নেই, আমাদের ফিরে যেতে হলে ঠিক যে দিক দিয়ে আমরা এসেছি সেই দিক দিয়ে ফিরে যেতে হবে। আমাদের এদিকে বাগান পুরাটা ঘোরা শেষ, নার্সারির চারপাশে আমরা ঘুরে দেখলাম, যদিও সামনের দিকে যাইতে পারিনি, ওদিকে কোনো রাস্তা নেই। তবে যতটুকু দেখা যাচ্ছিল শুধু আমের গাছ আর আমের গাছ। তো আমরা যেদিক দিয়ে গেছিলাম ঠিক সেদিক দিয়ে আবার ফেরত আসতেছি। পাশে চোখে পড়লো আমাদের কাটিমন বা বারো মাসি আমের গাছ, যেটা আর কি বছরে এটা দুই থেকে তিনবার আম পাওয়া যায় এই গাছে। আমরা নার্সারি থেকে এখন ফেরত যাচ্ছি। যাওয়ার পথে নার্সারির রাস্তার পাশে দেখতে পাচ্ছি পাতাবাহার গাছ। এটা আসলে শহরের বিভিন্ন জায়গায় দেখা যায়, বাড়ির আঙিনায়, গেটের সামনে। নওগাঁ জেলা বা জয়পুরহাট জেলার কেউ যদি এখান থেকে চারা গাছ নিতে চায় সহজেই নিতে পারবে, কারণ এখান থেকে চারা নেওয়ার মতো যথেষ্ট পরিমাণে চারা রয়েছে। আর নার্সারি মালিকের সাথে আমার কথা হয়েছে, লোকটি অনেক ভালো এবং সার্ভিস যথেষ্ট পরিমাণে দেওয়ার আশ্বাস দিয়েছে আমাদের। তো যে কেউ চাইলে এখান থেকে চারা সংগ্রহ করতে পারে। নার্সারিটির ঠিকানা আবারও বলে দিচ্ছি, নওগাঁ জেলার বদলগাছি থানার সাগরপুর বাজারে অবস্থিত। আর নার্সারিটির নাম হচ্ছে সবুজ বিপ্লব। তো যাওয়ার পথে আমরা এখানে দেখতে পাচ্ছি বারো মাসি মিষ্টি কামরাঙ্গার গাছ এবং পাশেই রয়েছে দেখতে পাচ্ছি আমরা আমড়ার গাছ, যেখানে আমড়ার মুকুল এবং আমরা আমরাও দেখতে পাচ্ছি আমরা ছোট ছোট আমরা ধরেছি। আপনার খোঁজে উত্তরবঙ্গে কোথাও যদি এমন নার্সারি থেকে থাকে আমাদের জানাতে পারেন, আমরা সেখানে যাব এবং বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তবে আজ আমরা এই নার্সারি থেকে চলে যাচ্ছি। আগামীতে যদি প্রয়োজন হয় আমরা এখানে আবার আসবো। আর তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও আপনার পরিচিত নার্সারিও হতে পারে। ধন্যবাদ।